তুমি বলছো কক্সবাজার থেকে এসে আমাকে ফোন কিনে দিবা, তুমি তো এখনো ফোন কিনে দিলা না। কখন কিনে দিবা বলো না?
আরে বাবা দিব কিনে বলছি না, দিব তো দিব, একটু ধৈর্য ধরে, এত পাগল হলে তো হবে না।
কখন?
তুমি কক্সবাজার গেছো, তুমি আমার কথা শুনেছো, যা বলেছি তাই করেছো, কিন্তু
ইয়া মা, তুই এতদিন কইছিলি?
আরে কে আপনি? হাত ছাড়েন,
চল মা, রাগ করিস না মা, বাড়ি চল মা, চল। আমি কিডনি বেচে হইলো মা, তোরা আমি আইফোন কিনে দিব মা।
ছাড়েন তো। এই চলো তো। আরে আসো তো, মহিলার মনে হয় মাথায় সমস্যা।
আচ্ছা এই মহিলার কথা শুনে কিন্তু আমার মনে হলো না যে এই মহিলা তোমার মা না। আচ্ছা তোমার মা হতেই পারে, তোমরা গরিব হতেই পারো, আল্লাহ তো আমার কম দেয় নাই। তোমার মা যদি হয়ে থাকে তাহলে স্বীকার করতে সমস্যাটা কোথায় তোমার? আমি তো বুঝলাম না।
আরে না না, তুমি এগুলো কি বলতেছো? আর উনি আমার মা হবে কেন?
আচ্ছা বুঝছি, হ্যাঁ তোমার মা না, কিন্তু সমস্যা নাই তো কোনো। উনি দেখতে একটু গরিব লাগছে, উনি এরকম কথা বলছে দেখছে, তাতে তো আমার কোনো সমস্যা নাই। আমার তো অনেক টাকা পয়সা আছে, আমার টাকা মানে তোমার টাকা, তাই না? তাহলে সমস্যা কোথায়? আমার তো কোনো সমস্যা নেই, তোমাকে মেনে নিতে আমার কোনো সমস্যা নেই। যদি মা হয় তো বলতে পারো তুমি আমাকে, কোনো অসুবিধা নেই, বলো, সত্যি করে বলো কে?
আসলে তুমি কি না কি মনে করো আমি বুঝতে পারি নাই। আর হ্যাঁ, উনি আমার মা।
অসভ্য, তোর মতো একটা ছোট লোকের সাথে আমি এতদিন রিলেশন করেছি জানিস? আরে মা তো কি হয়েছে, মা গরিব তাই মাকে অস্বীকার করছিস তুই, তাই না? মা তো গরিব, কিন্তু তোর মন তো তার থেকে অনেক বেশি গরিব। তোর মতো এরকম জঘন্য মেয়ের সাথে মানে আমার কথা বলতে জাস্ট উফ, মানে ঘেন্না লাগছে আমার। আরে মা তো মাই হয় রে না, সে গরিব হোক, তার কিছু থাক আর না থাক, বুড়ি হোক গরিব হোক, মা তো সব দিন মাই হয়। হ্যাঁ, আর মাকে অস্বীকার, আর মায়ের গালে চর, মায়ের গালে চর না, মায়ের গালে চর। তোর মতো মেয়ে আমি আমি আমার চোখের সামনে দেখতে চাই না, যা।
প্লিজ আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। এরকম আমি আর করবো না কখনো। আমি বুঝতে পারিনি, সরি।
তোরে মাপ, আমার কি ইচ্ছে হচ্ছে জানিস, তুই মায়ের গায়ে চর মেরেছিস না, তোকে 1000 চর মেরে একদম পুরো মানে একদম মেরে ফেলতে মন চাইছে জানিস। এই আমার কাছে মাপ চাইবি না, যদি তোর মাপ চাইতেই হয় মায়ের কাছে গিয়ে মাপ চা, আর মা যদি ক্ষমা করে দেন তারপরে আমাকে ফোন করবি কিংবা আমার কাছে আসবি। এছাড়া যদি মায়ের ক্ষমা ছাড়া আসিস না, একদম একদম গাড়ির নিচে ফেলে মেরে দেবো একদম তোকে। যা আউট, যা সর, অসভ্য ফালতু মেয়ে।
মা, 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 মা শোনো না মা, মা শোনো না মা, মা আমার ভুল হয়ে গেছে মা, আমাকে মাফ করে দাও মা, প্লিজ আমাকে মাফ করে দাও মা, মা আমাকে মাফ করে দাও মা। মা আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি মা, তুমি মাফ না করলে আমি পা ছাড়বো না, তুমি যতক্ষণে মাফ না করবে আমি পা ছাড়বো না মা। মা, মা আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে আমি জানি, সামান্য একটা ফোনের জন্য মা আমি তোমার গায়ে হাত তুলছি মা, তোমারও অনেক অপমান করছি মা, আমি বুঝতে পারি নাই মা, মা আমাকে মাফ করে দাও মা। মা, মা তুমি সন্তানদের ক্ষমা না করলে কে ক্ষমা করবো মা? মা তুমি তো সন্তানদেরকে অনেক ভালোবাসো তাই না মা? মা আমাকে ক্ষমা করে দাও মা, তুমি ছাড়া মা পৃথিবীতে আমার আর কেউ নেই মা। মা আমি মার ভালোবাসা বুঝতে পারি নাই মা, মা আমাকে মাফ করে দাও মা।
শোন মা, সন্তান যত বড় অপরাধী করুক না কেন বাবা মা ক্ষমাই করে। আমিও তোর ক্ষমা করে দিলাম মা। ওঠ, চল বাড়ি যাই। তুই ছাড়া যে মা আমিও একা।
মা।